যারা জিতবে তারা টিকে থাকবে সেমিফাইনালে ওঠার লড়াইয়ে, আর যারা হারবে তাদের ফিরতে হবে বাড়ি। এমন সমীকরণে শুক্রবার নিউজিল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ ক্রিকেট দল। আর কার্ডিফের সোফিয়া গার্ডেন্সে মহাগুরুত্বপূর্ণ এই ম্যাচে পরিবর্তন আসতে পারে বাংলাদেশ একাদশে। একাদশে ফিরতে পারেন মোসাদ্দেক হোসেন সৈকত, তবে তিনি কার জায়গায় ফিরছেন সেটা এখনও নিশ্চিত নন। টানা দুই ম্যাচ সুযোগ পেয়েও ব্যর্থ ইমরুল কায়েসের জায়গাতেই সৈকতের ফেরার সম্ভাবনা সবচেয়ে বেশি। আবার এমনও হতে পারে ইমরুলকে ওপেনিংয়ে পাঠিয়ে বাদ দেওয়া হবে সৌম্য সরকারকে। সেটা হলে তিন নম্বরে খেলবেন সাব্বির রহমান রুম্মন কিংবা সৈকত নিজেই। আবার সাব্বিরকে বাদ দিয়েও খেলানো হতে পারে সৈকতকে। বোলিং লাইন আপে পরিবর্তন আসার সম্ভাবনা খুবই কম। এর অর্থ হল আবারও মাঠে নামা হচ্ছে না তাসকিন আহমেদের। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশটি হল তামিম ইকবাল, সৌম্য সরকার, ইমরুল কায়েস অথবা মোসাদ্দেক হোসেন সৈকত, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, সাব্বির রহমান অথবা মোসাদ্দেক হোসেন সৈকত, মেহেদী হাসান, মাশরাফি বিন মুর্তজা, রুবেল হোসেন ও মোস্তাফিজুর রহমান।